আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন, আজকে আরেকটি কিতাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এটা হচ্ছে অদ্ভুত সাঁওতালি বশীকরণ মন্ত্র। এই যে দেখেন, অদ্ভুত সাঁওতালি বশীকরণ মন্ত্র, এই কিতাবটি আমি আজকে আপনাদেরকে রিভিউ করে দেখাবো, যতটুকু সম্ভব হয় আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। অনেক পুরাতন একটি কিতাব, একদম আদি যুগের। এই আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখলেই বুঝতে পারবেন কত পুরাতন একটি কিতাব, ঠিক আছে? এই দেখেন, সম্পূর্ণ পিডিএফ করা আছে। যদি কোনো ভাইয়ের পিডিএফ এর প্রয়োজন হয় নিতে পারবেন। এই দেখেন, সালমা বুক ডিপো, অনেক পুরাতন, আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখলেই বুঝতে পারবেন। এই দেখেন, এই যে এরকম হবে। এই কিতাবের কাজগুলো খুবই ভালো, সবই কিন্তু মন্ত্রর সাহায্যে কাজ করা লাগে। এই দেখেন, এই কিতাবটির যদি সে কোনো ভাইয়ের পিডিএফ ফাইলের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে এই কিতাবের পিডিএফ ফাইলটি আমার কাছ থেকে নিতে পারবেন, বা যে কোনো ধরনের কবিরাজি কিতাব বা পিডিএফ ফাইল আমার কাছ থেকে নিতে পারবেন। যোগাযোগ করার নাম্বারটি আমি বলে দিচ্ছি, 7002067513, 7002067513। এই নাম্বারে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারবেন। এই যে দেখেন, এই যে এরকম হবে। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্তবিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। এই ভিডিওটি আর আমি বেশি বড় করব না, আজকের মতন এই পর্যন্তই। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আমি পুরাতন কোনো কিছু নিয়ে আসার চেষ্টা করব যাতে আপনাদের কাজে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফেজ।